ফুলের গন্ধ নেই সে তো ভাবতেও পারি না, ও ফুলের গন্ধ নেই সে তো ভাবতেও পারি না। নমস্কার, my kitchen and lifestyle থেকে সবাইকে স্বাগত। আজকে বুধবার, আমি এই জাস্ট খাওয়া দাওয়া করে ছাদে উঠলাম। উঠে এই ফুলটা দেখলাম যখনই গাছে, আমার মনটা ভরে গেল। এই গাছটা গত বছর লাগানো হয়েছিল খুব ছোট অবস্থায়, কিন্তু গাছটা এই বছর এত সুন্দর ফুল হয়েছে, মানে পুরো লাল হয়ে গেছে আর পুরো কুড়ি ভর্তি।
আকাশটা কেমন মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। এই ছাদে উঠলাম, ছাদে উঠে চারিদিকে তাকিয়ে দেখি আকাশটা কেমন মেঘে ঢাকা।
এই সময় আমার একটা গান মনে পড়ে গেল, মান্নাদের গাওয়া খুব বিখ্যাত গান।
দেখো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে,
গহন মেঘের ছায়া ঘনা এসে আসে ওই আসে, গহন মেঘের ছায়া ঘনা এসে আসে।
বৃষ্টিটা হওয়া খুব দরকার, তাহলে মানুষ একটু স্বস্তি পাবে।
বসেছিলাম ওই আসে, বসেছিলাম আসে, বসেছিলাম ওই যে আসে, ওই আসে, ওই আসে, গহন মেঘের ছায়া ঘনা এসে আসে।
আমাদের বাড়ির সামনেই মেন রোড, দেখো জিটি রোড, এটাকে আমরা জিটি রোড বলি। এই দেখো আমাদের বাড়ির সামনে আরেকটা ছাদ, আমাদেরই ছাদ, একসাথে জোড়া। এটা নিচের দিক দিয়ে ওপরে উঠতে হয়, আর এটা একদম তিনতলার ছাদ। দেখো পেছনেই আমাদের পাঁচতলা ফ্লোর, নিচেও আমাদের ছাদে অনেক গাছ আছে। দেখো নাগচম্পা। তা বন্ধুরা কেমন লাগলো বলো, আমাদের জায়গাটা কেমন? আমি থাকি হুগলিতে, হুগলি ডিস্ট্রিক্টে। আমাদের ছাদ, আমাদের সামনে জিটি রোড, আমার গাছের ফুল গাছ, ফুল কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করিও।
গাছ আছে, এই গাছটার নাম আমি জানি না। একটা জবা গাছ, খুব লাল টুকটুকে ফুল হয়। দক্ষিণেশ্বরে মা কালীর যে জবা, সেই জবা আমাদের এই গাছটাই ফোটে। আর এটা হচ্ছে কি গাছ বলো তো বন্ধুরা?
এটা হচ্ছে জোয়ান গাছ, আমরা বাংলা ভাষাতে জোয়ান বলে থাকি, গাছ বলে থাকি।
এই গাছটা হচ্ছে জোয়ান গাছ। আমরা সাধারণত বাংলা ভাষায় জোয়ান গাছ বলি।
এই গাছটা আমি ছোট একটা চারা এনে লাগিয়েছিলাম।
এটার আর একটা নাম আছে।
চারাটা দেখো গাছটা কত বড় হয়েছে।
দেখো, একটা ছোট্ট চারা এনে লাগিয়েছিলাম, সেই গাছটা কেমন ফুলে ফেঁপে উঠেছে।
এই গাছটার প্রায় মাঝে মধ্যে আমরা পাতা নিয়ে নিয়ে পকোড়া খাই, পাতাগুলো ঝিরিঝিরি করে কেটে
My kitchen and lifestyle থেকে সবাইকে স্বাগত বন্ধুরা।
পকোড়া খাই। আবার আমরা যে রুটি খাই, রুটির সাথে আমরা ওই পাতা ঝিরিঝিরি করে কেটে আটার সাথে মেখে খাই।
এই আমার ছাদে এসেছি দুপুরে খাওয়া দাওয়া করার পর,
একদম পুরো জোয়ান জোয়ান ছড়িয়ে যে তোমরা পরোটা করো বা বড়া করো মাতে, একদম সেই সেন্ট, মনে হবে যে আমরা জোয়ান দিয়ে কিছু খাচ্ছি।
তাই তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তাহলে আজ চলি, এখানেই শেষ করি। Tata, bye bye.